সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, নিরাপদে আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। ধামরাই সরকারি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন শ্রেণী কার্যক্রমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nazma Akter, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান। প্রিয় শিক্ষার্থী, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম বাংলাদেশের সংবিধানের সংক্ষিপ্ত ইতিহাস, বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য, রাষ্ট্র পরিচালনার মূলনীতি এবং মৌলিক অধিকার। আর আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বাংলাদেশ সংবিধানের সংশোধনী সমূহ। সংবিধান হলো রাষ্ট্রের দর্পণ। সংবিধান ছাড়া কোনো রাষ্ট্রই চলতে পারে না। এই কারণে বলা হয় সংবিধানবিহীন রাষ্ট্র কর্ণধারবিহীন জাহাজের সাথে তুলনীয়, কেননা সংবিধানের ভিত্তিতে একটি রাষ্ট্র পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। আর আর জনগণের স্বার্থে, জনগণের জাতীয় স্বার্থে এবং রাষ্ট্রের রাষ্ট্রের প্রয়োজনে অনেক সময় সংবিধান পরিবর্তন এবং পরিবর্ধন হয়। এখন আমরা দেখি উনিশশো বাহাত্তর সাল থেকে বর্তমান পর্যন্ত আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধানটি কতবার সংশোধিত হয়েছে এবং কোন সরকারের আমলে কতটি সংশোধনী আনা হয়েছে, আমরা সেটা আজকে তোমাদের সামনে আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করেছি করেছি এবং ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। প্রথমে আমরা দেখি যে মুজিব আমল, আমাদের মুজিব আমলে মোট সংশোধনী হয়েছে চারটি। আর মুজিব আমলের ব্যক্তিকাল ছিল আমরা জানি উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত। আমরা এখানে দেখি, প্রিয় শিক্ষার্থী, তোমাদের সুবিধার্থে আমি এখানে একটি লাইনে চারটি চারটি সংশোধনী যাতে তোমাদের মনে থাকে সে কারণে আমি একটি লাইনের মাধ্যমে চারটি সংশোধনী নিয়ে এসেছি। তোমরা মনে রাখবে, মুজিব আমলের চারটি সংশোধনী যুদ্ধ, জরুরি, সীমানার জন্য রাষ্ট্রপতি। এই কথাটি তোমরা মনে রাখলে এক লাইনে তোমাদের চারটা সংশোধনীর বিষয় চলে আসবে। তোমরা লক্ষ্য করো, যুদ্ধ, যুদ্ধ মানে হলো যুদ্ধ অপরাধীদের বিচার, অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালের পনেরোই জুলাই এই যে জাতীয় সংসদের প্রথম সংশোধনী আনা হয়েছে। আর এই সংশোধনীর বিষয়বস্তু ছিল যুদ্ধাপরাধী এবং মানবতা বিরোধী অপরাধীদের বিচার নিশ্চিত করা। আমরা এখন বুঝবো যে যুদ্ধ যুদ্ধাপরাধী কারা। যুদ্ধাপরাধী হলো তারা যারা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময়ে রাজাকার, আলবদর, আলশামস বাহিনী গঠন করে প্রত্যক্ষভাবে পশ্চিম পাকিস্তানকে সহযোগিতা করে এবং আমাদের এদেশের সূর্য সন্তান মুক্তিবাহিনী, মুক্তিযোদ্ধা এবং সাদা নিরীহ নরনারীর উপর নির্বিচারে গণহত্যা এবং পাশবিক নির্যাতন চালিয়েছিল। আর সেই যুদ্ধাপরাধী এবং মানবতা বিরোধী অপরাধীদের বিচার নিশ্চিত করার জন্য আমাদের বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনীটি আনা হয় পনেরোই জুলাই উনিশশো তিয়াত্তর সালে।
শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, আমাদের দ্বিতীয় সংশোধনী ছিল, এখানে আমি তোমাদের সংক্ষেপে সংক্ষেপে দিয়েছি জরুরি, এটা হলো জরুরি অবস্থা জারি করা। কত সালে এটা? বিশে সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর সালে এই সংশোধনীটি আনা হয়। এই সংশোধনীটির বিষয়বস্তু ছিল অভ্যন্তরীণ গোলযোগ এবং বহিরাক্রমণে রাষ্ট্রের নিরাপত্তা এবং জনগণের অর্থনৈতিক জীবন বাধাগ্রস্ত হলে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন। আর আমাদের লক্ষ্য করো তোমরা তিন নম্বর সংশোধনী অর্থাৎ তৃতীয় সংশোধনীটি বাংলাদেশ সংবিধানের জাতীয় সংসদে আনা হয় তেইশে নভেম্বর উনিশশো চুয়াত্তর সালে। এটা এই সংশোধনীর বিষয়বস্তু ছিল তোমার বাংলাদেশ এবং ভারতের মধ্যে সীমান্ত চুক্তি অনুমোদন এবং চুক্তির মাধ্যমে অপদখলীয় ছিটমহল ছিটমহল এবং অপদখলীয় ভূমি বিনিময় এবং এই চুক্তির মাধ্যমে বাংলা এই চুক্তির মাধ্যমে বেরুবাড়িকে আমরা ভারতের নিকট হস্তান্তর করি এবং চুক্তি অনুযায়ী আমরা পাই তিন বিঘা করিডোর, আর তিন বিঘা করিডোরের অবস্থান হলো লালমনিরহাটে। তোমরা লক্ষ্য করো চতুর্থ সংশোধনী, এটা আমি সংক্ষেপে দিয়েছি রাষ্ট্রপতি তোমাদের মনে থাকার জন্য। চতুর্থ সংশোধনীটি আনা হয় জাতীয় সংসদে পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে। আর এই সংশোধনীটির বিষয়বস্তু ছিল সংসদীয় সরকারের পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন এবং বহুদলীয় রাজনীতির পরিবর্তে একদলীয় রাজনীতি তথা বাকশাল গঠন। এই গেল আমাদের মুজিব আমলের চারটি সংশোধনী। এখন আমরা আসি যে জিয়া আমলে আমাদের কয়টি সংশোধনী। জিয়া আমলে আমাদের একটি সংশোধনী হয়েছে, আর জিয়া আমলের ব্যক্তিকাল আমরা জানি উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল। আমরা দেখি এই যে জিয়া আমলে পঞ্চম সংশোধনী আনা হয় এবং সেই পঞ্চম সংশোধনী জাতীয় সংসদে আনা হয় ছয় এপ্রিল উনিশশো উনআশি সালে। আর এই সংশোধনীটি আমি সংক্ষেপে দিয়েছি সামরিক শাসনের বৈধতা, অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর থেকে উনিশশো উনআশি সালের পাঁচ এপ্রিল পর্যন্ত সামরিক শাসনের সামরিক শাসন সরকারের যাবতীয় কর্মকাণ্ডের বৈধতা দান এবং সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম সংযোজন এবং বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশি জাতীয়তাবাদ সংযোজন করা হয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে লক্ষ্য করো, এই পঞ্চম সংশোধনীর আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল এই সংশোধনে এই সংশোধনীর মাধ্যমে কুখ্যাত যে ইন্ডেমনিটি বিল, সেই ইন্ডেমনিটি বিল বিলের বৈধতা দান করা হয় পঞ্চম সংশোধনীতে। এখন তোমাদের হয়তো জানা তোমাদের হয়তো প্রশ্ন জাগতে পারে যে ইন্ডেমনিটি কি। আমি তোমাদের ব্যাখ্যা করছি। ইন্ডেমনিটি শব্দের অর্থ হলো শাস্তি এড়াইবার ব্যবস্থা। অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যাকারীদের সুরক্ষার জন্য তৎকালীন স্বঘোষিত সরকার খন্দকার মোশতাক উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশ সেপ্টেম্বর ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করেন। আর পঞ্চম সংশোধনীর মাধ্যমে জিয়া সরকার সেই ইন্ডেমনিটি অধ্যাদেশ অধ্যাদেশের বৈধতা দান করে বিচারহীনতার সংস্কৃতি চালু করেছিল। আমরা দেখি যে পরবর্তীতে দু হাজার দশ সালে আমাদের বর্তমান সরকারের আমলে দুই হাজার দশ সালের ফেব্রুয়ারি মাসে উচ্চ আদালতের রায়ে এই পঞ্চম সংশোধনীটি অবৈধ ঘোষিত হয়ে যায়। এরপরে আমরা দেখি সাত্তার আমল। সাত্তার আমলে আমরা কত একটি একটি সংশোধনী পাই। সাত্তার আমলের ব্যক্তিকাল ছিল উনিশশো একাশি সাল থেকে উনিশশো বিরাশি সাল। আর সাত্তার আমলে হয়েছিল ষষ্ঠ সংশোধনী। আমরা ষষ্ঠ সংশোধনীর বিষয়বস্তু দেখি। উপরাষ্ট্রপতি পদে আর ষষ্ঠ সংশোধনী জাতীয় সংসদে আনা হয়েছিল আট জুলাই উনিশশো একাশি সালে। আর আমরা জানি যে জিয়াউর রহমান জিয়াউর রহমান মারা গেছেন উনিশশো একাশি সালের ত্রিশে মে। আর জিয়াউর রহমান মারা যাবার পরে অস্থায়ী মানে উপরাষ্ট্রপতি ছিলেন আব্দুস সাত্তার। আর আব্দুস সাত্তার উপরাষ্ট্রপতি থেকে উনি অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন জিয়াউর রহমানের মৃত্যুর পরে। তখন এই ষষ্ঠ সংশোধনীতে আনা হয় এই প্রেক্ষিতে যে উপরাষ্ট্রপতি পদে বহাল থেকে রাষ্ট্রপতি পদে নির্বাচনের বিধান বিধান নিশ্চিত করা। এই ষষ্ঠ সংশোধনীর বিষয়বস্তু ছিল যে আব্দুস সাত্তার উপরাষ্ট্রপতি পদে বহাল থেকে যাতে রাষ্ট্রপতি পদে নির্বাচনের বিধান নিশ্চিত করতে পারেন। এরপরে আমরা দেখি এরশাদ আমল। এরশাদ সরকারের আমলে আমরা দেখি যে এখানেও চারটি সংশোধনী আনা হয়েছিল। আর এরশাদ সরকারের আমলের ব্যক্তিকাল ছিল উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো নব্বই। আর আমরা দেখি এখানে এরশাদ সরকারের আমলের চারটি সংশোধনী আমি তোমাদেরকে তোমাদের সুবিধার্থে একটি লাইনের মাধ্যমে চারটি সংশোধনী এনেছি। এটা হলো তোমরা মনে রাখবে একটা লাইন, সেটা হলো বৈধ করলো ইসলাম দুজন রাষ্ট্রপতি নারীকে। বৈধ করলো মানে হলো এটা সপ্তম সংশোধনী, যেটা জাতীয় সংসদে আনা হয় এগারোই নভেম্বর উনিশশো ছিয়াশি সাল। এই সংশোধনীটির বিষয়বস্তু ছিল উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ থেকে উনিশশো ছিয়াশি সালের দশই নভেম্বর পর্যন্ত সামরিক সরকারের যাবতীয় কর্মকাণ্ডের বৈধতা দান। এই যে সপ্তম সংশোধনীর বিষয়বস্তু। এরপরে আমরা দেখি অষ্টম সংশোধনী। অষ্টম সংশোধনীটি জাতীয় সংসদে আনা হয় সাত জুন উনিশশো আটাশি। আর অষ্টম সংশোধনীর বিষয়বস্তু ছিল রাষ্ট্রধর্ম হিসেবে ইসলামকে স্বীকৃতি দান এবং ঢাকার বাইরে ছয়টি জেলায় হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপন। এবং আমরা জানি যে ঢাকা, এই যে এখানে D A double C A, Dhaka থেকে Dhaka, D H A K A, Dhaka. এখানে তাহলে অষ্টম সংশোধনীর মাধ্যমে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে স্বীকৃতি দান এবং ঢাকার বাইরে ছয়টি জেলায় হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপন এবং Dhaka D A double C A Dhaka থেকে ঢাকা ঢাকায় রূপান্তরিত হয় এই যে অষ্টম সংশোধনীর মাধ্যমে। এরপরে আমরা দেখি নবম সংশোধনী। নবম সংশোধনীটি আনা হয় জাতীয় সংসদে দশ জুলাই উনিশশো উননব্বই। এখানে আমি সংক্ষেপে লিখেছি দুজন রাষ্ট্রপতি, অর্থাৎ এই সংশোধনীর বিষয়বস্তু ছিল রাষ্ট্র রাষ্ট্রপতি নির্বাচনের সাথে একই সময়ে উপরাষ্ট্রপতি নির্বাচনের বিধান নিশ্চিত করা এবং কোনো ব্যক্তি রাষ্ট্রপতি পদে পরপর দুইবারে দুই মেয়াদে সীমাবদ্ধ রাখা, অর্থাৎ কোনো ব্যক্তি পরপর দুইবারের দুই মেয়াদের বেশি রাষ্ট্রপতি পদে থাকতে পারবেন না, এই সংশোধনীর বিষয়বস্তু। এরপরে আমরা দেখি দশম সংশোধনী। আমি তোমাদের মনে রাখার জন্য নারীকে দিয়ে দিলাম। দশম সংশোধনী জাতীয় সংসদে আনা হয় বারোই জুন উনিশশো নব্বই। আর দশম সংশোধনীর বিষয়বস্তু ছিল জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন ত্রিশটি, সংরক্ষিত নারীদের জন্য ত্রিশটি সংরক্ষিত আসন আগামী দশ বছর বছরের জন্য সংরক্ষিত রাখা। এটা ছিল দশম সংশোধনীর বিষয়বস্তু। আমরা এবার আসি খালেদা জিয়া আমল। আমরা দেখি খালেদা জিয়া আমলেও চারটি সংশোধনী আনা হয় এবং খালেদা জিয়া আমল ছিল, আমরা দেখি উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সালে এখানে হয়েছে তিনটি সংশোধনী এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল এই এই আমলে হয়েছিল একটি সংশোধনী। প্রিয় শিক্ষার্থী, এখানেও তোমাদের সুবিধার্থে আমি একটু টেকনিক অবলম্বন করেছি। তোমরা এখানে লক্ষ্য করো, আমি এখানে দিয়েছি শিহাব এসএসসি এসএসসি পাশ করে দু হাজার চার সালের ষোলোই মে। এই যে আমি এস এস থেকে নিয়েছি সাহাব, এটা একাদশ সংশোধনী। এস থেকে নিয়েছি সংশোধনী সংসদীয়, এটা দ্বাদশ সংশোধনী। সি থেকে নিয়েছি কেয়ারটেকার, কেয়ারটেকার হলো তেরো ত্রয়োদশ সংশোধনী। আর দু হাজার চার সালের চোদ্দই মে এটা চতুর্দশ সংশোধনী। এখন আমরা আসি যে এস থেকে যে আমি সাহাব নিয়েছি, তাহলে সাহাব মানে এটা একাদশ সংশোধনী। আমরা জানি উনিশশো নব্বই সালে নয় ডিসেম্বর যে গণ অভ্যুত্থানে এরশাদ সরকারের পতনের পর তখন বিচারপতি শাহাবুদ্দিন আহমদ উনি কি করেছেন, অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন, এই যে উনিশশো এরশাদ সরকারের পতনের পর। আর এই যে একাদশ সংশোধনী, যখন আমরা দেখি যে একাদশ সংশোধনীতে সংশোধনীতে এই শাহাবুদ্দিন আহমদ আহমদের দায়িত্ব সম্পর্কে এই একাদশ সংশোধনীটি আনা হয়েছে। আর এই একাদশ সংশোধনী জাতীয় সংসদে আনা হয় ছয় আগস্ট উনিশশো একানব্বই। এটা আনা হয়েছিল ছয় আগস্ট উনিশশো একানব্বই। তোমরা খেয়াল করো, আমি এখানে তারিখটা দিই নাই, এটা হলো ছয় আগস্ট উনিশশো একানব্বই, এটাও ছয় আগস্ট উনিশশো একানব্বই, উনিশশো একানব্বই, এটা হলো সাতাইশ মার্চ উনিশশো ছিয়ানব্বই, উনিশশো ছিয়ানব্বই। লক্ষ্য করো তোমরা, এই যে একাদশ সংশোধনী বিল জাতীয় সংসদে আনা হয় ছয় আগস্ট উনিশশো একানব্বই। এই সংশোধনীর বিষয়বস্তু ছিল অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমদের স্বপদে ফিরে যাবার বিধান। অর্থাৎ তিনি যে প্রথমে প্রধান বিচারপতি ছিলেন, আবার উনার প্রধান বিচারপতি পদে ফিরে যাবার বিধান নিশ্চিত করা হয় যে একাদশ সংশোধনীর মাধ্যমে। আমি দেখেছি আবার এস থেকে আমি নিয়েছি সংসদীয়, সংসদীয় মানে এটা হলো দ্বাদশ সংশোধনী। আর এই দ্বাদশ সংশোধনী বিলটি সংসদে আনা হয় ছয় আগস্ট উনিশশো একানব্বই। আর এই সংশোধনীর বিষয়বস্তু ছিল যে আমরা দেখি দেখেছি এখানে যে চতুর্থ সংশোধনীর মাধ্যমে উনিশশো বাহাত্তর সালে যে আমাদের সংসদীয় সরকার ব্যবস্থা ছিল, সংসদীয় সরকার ব্যবস্থার পরিবর্তে রাষ্ট্রপতি সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয় চতুর্থ সংশোধনীর মাধ্যমে উনিশশো পঁচাত্তর সালে। আর সেই সতেরো বছর পর অর্থাৎ উনিশশো একানব্বই সালের ছয় আগস্ট আমরা আবার আবার কি করি, আবার রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে সংসদীয় সরকার ব্যবস্থায় ফিরে যাই। এবং এই সংশোধনীর মাধ্যমে আর সংশোধনীর আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল উপরাষ্ট্রপতি পদের বিলোপ। আমরা দেখেছি এই পর্যন্ত একাদশ সংশোধনী পর্যন্ত বা উনিশশো একানব্বই সাল পর্যন্ত আমাদের সংবিধানে উপরাষ্ট্রপতির পদ ছিল। আর এই যে দ্বাদশ সংশোধনীর মাধ্যমে আমাদের কি করা হয়, রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয় সুদীর্ঘ সতেরো বছর পর এবং উপরাষ্ট্রপতি পদের বিলোপ করা হয়। এরপরে আমরা আসি ত্রয়োদশ সংশোধনী। ত্রয়োদশ সংশোধনী বিলটি সংসদে আনা হয় সাতাশ মার্চ উনিশশো ছিয়ানব্বই। এই সংশোধনীর বিষয়বস্তু ছিল অভা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য নির্দলীয় এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন। বন্ধু, প্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করো, এরপরে আমরা আসি যে আমি এখানে তোমাদেরকে দিয়েছি দুই হাজার চার সালের ষোলোই মে। এই যে দুই হাজার চার সালের ষোলোই মে আমাদের জাতীয় সংসদের চতুর্দশ সংশোধনী বিলটি আনা হয়। আর আমি তোমাদের এই সংশোধনীর বিষয়বস্তুগুলো সংক্ষেপে সংক্ষেপে একটি কথায় তোমাদেরকে তুলে ধরেছি তোমাদের সামনে। আমি লিখেছি এখানে পঁয়তাল্লিশটি ছবি তুললে কম অর্থ লাগবে, শপথ করছে তিন বৃদ্ধ ব্যক্তি। তোমরা লক্ষ্য করো পঁয়তাল্লিশটির নিচে আমি আন্ডারলাইন করেছি। পঁয়তাল্লিশটি মানে জাতীয় সংসদের ওই যে এরশাদ সরকার কি করেছে, দশম সংশোধনীর মাধ্যমে আমাদের ত্রিশটি আসন করেছিলেন নারীদের জন্য সংরক্ষিত আসন। সেই ত্রিশটি আসনের আসন বৃদ্ধি করে চতুর্দশ সংশোধনীর মাধ্যমে পঁয়তাল্লিশটি সংরক্ষিত নারী আসন করা হয়। আর ছবি, আমি ছবির নিচে আন্ডারলাইন করেছি, ছবি মানে এখানে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ছবি প্রদর্শন, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত এবং বিদেশে বাংলাদেশ মিশনে প্রধানমন্ত্রীর প্রতিকৃতি বা ছবি প্রদর্শন। আর এখানে কম অর্থ, আমি কম অর্থের নিচে আন্ডারলাইন করেছি, কম অর্থ মানে অর্থ বিলের সহজীকরণ, অর্থাৎ জাতীয় সংসদে অর্থ বিল যদি আনা হয় সেই অর্থ বিলের উপর অর্থ বিল যাতে সহজে পাশ হয় সেই বিধান নিশ্চিত করা হয় এই যে চতুর্দশ সংশোধনী। আর শপথ, আমি শপথের নিচে আন্ডারলাইন করেছি, তোমরা দেখো এই এটার অর্থ হলো যে জাতীয় সংসদ নির্বাচনে যারা নির্বাচিত হবে, নির্বাচিত সদস্যরা নির্বাচনের নব্বই দিনের মধ্যে কি করতে হবে, জাতীয় সংসদের শপথ গ্রহণ করতে হবে। নব্বই দিনের মধ্যে যদি শপথ গ্রহণ না করেন তাহলে তার সংসদ সদস্য পদ বাতিল হবে। এরপরে তোমরা লক্ষ্য করো আমি এখানে তিন বৃদ্ধ ব্যক্তি লিখেছি। তিন বৃদ্ধ ব্যক্তি মানে এক নাম্বার হলো পিএসসি চেয়ারম্যান, দুই নাম্বার হলো সিএজি মানে মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, এবং তিন নাম্বার হলো প্রধান বিচারপতি। এই ক্ষেত্রে আমরা দেখি মানে তিন বৃদ্ধ ব্যক্তির কি করা হয়, চাকরির বয়স সীমা বৃদ্ধি করা হয়, অর্থাৎ ওনাদের চাকরিতে অবস্থানের যার যার, যেমন প্রধান বিচারপতির বয়স পঁয়ষট্টি থেকে সাতষট্টি করা হয়, সিএজি মানে মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের বয়স বাষট্টি থেকে পঁয়ষট্টিতে বৃদ্ধি করা হয়, এবং পিএসসি, পিএসসি মানে তো তোমরা বুঝো পাবলিক সার্ভিস কমিশন, অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান, উনার বয়স বা উনার বয়স বাষট্টি থেকে পঁয়ষট্টি বৃদ্ধি করা হয়। তাহলে তোমরা এই চতুর্দশ সংশোধনীর যে গুরুত্বপূর্ণ তথ্যগুলা এক লাইনে আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি, সেটা হলো পঁয়তাল্লিশটি ছবি তুললে কম অর্থ লাগবে, শপথ করছি তিন বৃদ্ধ ব্যক্তি। আশা করি তোমাদের কাজে লাগবে এই জিনিসগুলো এক কথায় মনে রাখলে। আচ্ছা, আমরা তাহলে বেগম খালেদা জিয়া আমল শেষ করলাম। এখন আমরা আসি শেখ হাসিনা আমল, আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর আমল। আমরা জানি আমাদের বর্তমান প্রধানমন্ত্রী প্রথমে ক্ষমতায় এসেছিলেন উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল। আমরা জানি এই যে বাংলাদেশ, বাংলাদেশের যতজন সরকার ক্ষমতায় এসেছেন সব সরকারের আমলেই আমরা দেখেছি যে কোনো না কোনো সংশোধনী হয়েছে। শুধুমাত্র এই যে সপ্তম সংশোধনী, তোমরা লক্ষ্য করো, সপ্তম সংশোধনীর মেয়াদ ছিল উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল। এই সময়ে আমাদের জাতীয় সংসদে কোনো সংশোধনী আনা হয়নি। তবে আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর আমল অর্থাৎ দুই হাজার দশ সাল থেকে বর্তমান পর্যন্ত এই সময়ের মধ্যে আমাদের কি হয়েছে, তিনটি সংশোধনী আনা হয়েছে, তিনটি সংশোধনী আনা হয়েছে। বন্ধুরা তোমরা তোমরা লক্ষ্য করো, এই যে আমাদের বর্তমান সরকারের আমলে যে তিনটি সংশোধনী আনা হয়েছে, এই তিনটি সংশোধনীও আমি একটি লাইনের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করেছি। আর সেটা হলো, তোমরা লক্ষ্য করো, আমি লিখেছি তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে বিচারপতিরা সংসদে অপসারিত হয়ে সংরক্ষিত নারী সংসদ সদস্য নির্বাচনের বিধান আরো পঁচিশ বছর বহাল রাখলো। তোমরা লক্ষ্য করো, এটা হলো পঞ্চদশ সংশোধনী, যেটা জাতীয় সংসদে আনা হয় ত্রিশ জুন দু হাজার এগারো সালে। আচ্ছা, পঞ্চদশ সংশোধনীর যে হাইলাইটস মানে মূল বিষয়টা ছিল তত্ত্বাবধায়ক সরকার বাতিল। এছাড়াও এর মাধ্যমে আমাদের যে উনিশশো বাহাত্তর সালে আমরা যে রাষ্ট্র চারটি রাষ্ট্রীয় মূলনীতিতে ছিলাম, অর্থাৎ জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই চারটি রাষ্ট্রীয় মূলনীতিতে আমরা ফিরে যাই। এবং সংরক্ষিত নারী আসন চতুর্দশ সংশোধনীর মাধ্যমে পঁয়তাল্লিশটি করা হয়, আর এখানে পঞ্চদশ সংশোধনীতে পঁয়তাল্লিশটি থেকে পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন উন্নীত করা হয়। এবং আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতার স্বীকৃতি দেয়া হয় পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। এই যে তাহলে আর কি করা হয় পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে? আর হলো এই হলো পঞ্চদশ সংশোধনীর বিষয়বস্তু। এরপরে আমরা দেখি যে ষোড়শ ষোড়শ সংশোধনী। ষোড়শ সংশোধনী জাতীয় সংসদে আনা হয় দু হাজার চোদ্দ সালে সতেরোই সেপ্টেম্বর। আর এই সংশোধনীর বিষয়বস্তু ছিল বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংসদকে ফিরিয়ে দেবার বিধান নিশ্চিত, মানে বিচারপতিরা অপসারিত হবে সংসদ সংসদের মাধ্যমে। এই সংশোধনীর বিষয়বস্তু ছিল বিচারপতিরা জাতীয় সংসদের মাধ্যমে অপসারিত হবে। আর সর্বশেষ সংশোধনী যেটা সপ্তদশ সংশোধনী, এটা এখনো বিল আকার আছে, এখনো কার্যকরী হয়নি। সপ্তদশ সংশোধনী এটা এখনো বিল আকারে উত্থাপিত হয়েছে। আর এই সংশোধনীর বিষয়বস্তু হলো যে সংরক্ষিত নারী সংসদ সদস্য নির্বাচনের বিধান আরো পঁচিশ বছর বহাল রাখার ব্যবস্থা। তাহলে আমরা দেখলাম যে তোমার প্রিয় বন্ধুরা, আমি সংক্ষেপে তোমাদের সামনে বাংলাদেশ সংবিধানের যে সংশোধনীগুলো এগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের কাজে লাগবে। আমি শুরুতে গত ক্লাসেও বলেছি, এই ক্লাসটি শুধু একাদশ দ্বাদশ না, এটা ডিগ্রি, অনার্স, মাস্টার্স এবং তোমরা যারা চাকরির পরীক্ষার্থী বা চাকরির প্রার্থী, তোমাদের সবারই আশা করি এই বিষয়গুলো কাজে লাগবে। আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর আমার জন্য দোয়া করো যাতে আমরা আবার আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি। সে পর্যন্ত তোমার তোমরা সবাই হেফাজতে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।